এক শহর এক উপাখ্যান, আসছে প্রিন্স, শাকিব খানের নতুন অবতারে কাঁপবে দেশ। ঢালিউডের মেগাস্টার শাকিব খান আবারও হাজির হচ্ছেন এক ভিন্ন লুকে, ভিন্ন মেজাজে। প্রকাশ পেয়েছে বহুল প্রতীক্ষিত সিনেমা প্রিন্স এর official first look animation poster. আর সেটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। পোস্টারে দেখা যায় শহরের আকাশে হেলিকপ্টার, পেছনে ধোঁয়াটে নগরী, আর সামনে রহস্যময় স্টাইলিশ এক রূপে শাকিব খান। লম্বা চুল, ডার্ক আউটফিট, চোখে সানগ্লাস, হাতে এক অদ্ভুত শক্তিশালী অস্ত্রের মতো যন্ত্র, যার সঙ্গে মিউজিক্যাল কিবোর্ডের ডিজাইন যুক্ত। পুরো লুকটাই যেন বলছে, এটা শুধুই অ্যাকশন না, এটা স্টাইল, পাওয়ার আর গল্পের এক রাজকীয় উপাখ্যান। সিনেমাটির tagline Once Upon a Time in Dhaka ইঙ্গিত দিচ্ছে ঢাকাকে ঘিরে তৈরি হতে যাচ্ছে এক বিশাল ক্যানভাসের গল্প, যেখানে থাকবে ক্ষমতার লড়াই, আবেগ, রহস্য এবং রাজসিক উপস্থিতি। পরিচালনায় আছেন আবু হায়াত মাহমুদ, প্রযোজনায় শিরিন সুলতানা। ফার্স্ট লুক থেকেই বোঝা যাচ্ছে নির্মাতারা ভিজুয়াল দিক দিয়ে ভিন্ন মাত্রার কিছু দিতে চান। হলিউড স্টাইলের কালার টোন, অ্যাকশন মুড আর শাকিব খানের স্ক্রিন প্রেজেন্স সব মিলিয়ে প্রিন্স ইতিমধ্যেই দর্শকদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। ভক্তদের ভাষায় এই প্রিন্স আসলে রাজত্ব করতেই আসছে। এখন শুধু অপেক্ষা টিজার, ট্রেইলার, আর সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে ঈদুল ফিতরে। তবে একটা বিষয় নিশ্চিত, শাকিব খানের প্রিন্স আসছে ঢালিউডে নতুন ঝড় তুলতে। এই ছিল আজকের আপডেট। আপনাদের কাছে কেমন লেগেছে প্রিন্স সিনেমার ফার্স্ট লুক অ্যানিমেশন পোস্টার? সবাই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।